আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। যে সমস্ত ব্যক্তিরা সততার সাথে ব্যবসা বাণিজ্য করবে, যে সমস্ত ব্যক্তিরা আমানতদারিতার সাথে ব্যবসা বাণিজ্য করবে, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। ওই সমস্ত ব্যক্তিদের হাসর হবে নবীদের সাথে, ওই সমস্ত ব্যক্তিদের হাসর হবে সিদ্দিকদের সাথে, ওই সমস্ত ব্যক্তিদের হাসর হবে শহীদদের সাথে। তাহলে বুঝেন, যে সমস্ত ব্যক্তিরা হক হালালিভাবে ব্যবসা করবে, ব্যবসাটা ঠিক রাখবে, আমানতদারিতা ঠিক রাখবে, সততার সাথে ব্যবসা বাণিজ্য করবে, তাদের হাসর কার সাথে? নবীর সাথে, শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে, সাহাবাই কেরামদের সাথে। তাহলে এখন যাহারা ভালোভাবে ব্যবসা বাণিজ্য করবে, ভালোভাবে কি করবে? ব্যবসা বাণিজ্য করবে, তাদের হাসরটা হবে নবীদের সাথে। আর যেই সমস্ত ব্যক্তিরা ব্যবসা বাণিজ্য হক হালালিভাবে করবে না, সততার সাথে করবে না, আমানতদারিতার সাথে করবে না, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে উঠানো হবে পাপিষ্ঠ ব্যক্তিদের সাথে। আত-তুজ্জারু ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে সমস্ত ব্যক্তিরা সততার সাথে ব্যবসা বাণিজ্য করবে না, আমানতদারিতার সাথে ব্যবসা বাণিজ্য করবে না, ওই সমস্ত ব্যক্তিদেরকে কাল কিয়ামতের ময়দানে তাদের হাসর হবে হলো পাপিষ্ঠ ব্যক্তিদের সাথে, গুনাহগার ব্যক্তিদের সাথে, অপরাধী ব্যক্তিদের সাথে। তাইলে ব্যবসা বাণিজ্য এটা হালাল, এটা হালাল পদ্ধতি করতে হবে।